শুভ বিকাল সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। শরীরটা খুবই খারাপ যাচ্ছে, জ্বর আসছে, শরীর ম্যাজম্যাজ করে। মানুষের শরীরে দুই ধরনের স্টেটে মানুষের ভিতর অদ্ভুত অদ্ভুত সব চিন্তা ভাবনা ঘোরে। একটা হচ্ছে শরীর প্রচণ্ড শরীর খারাপ অবস্থায়, আর একটা হচ্ছে প্রচণ্ড এডিক্টেড অবস্থায়। এই দুই সময় মানুষের ভিতরে অদ্ভুত সব চিন্তা ভাবনা মাথায় ঘুরে। লেজ কাটা শিয়াল সম্বন্ধে আমরা সবাই জানি, সবাই শুনেছেন লেজ কাটা শিয়াল। এটা একটা ইন্টারেস্টিং টার্ম বলেন, একটা কথা বলেন, আমাদের বাংলাদেশে ব্যবহৃত হয়। আজকে সকালে এক বন্ধুর সাথে গল্প করতে গিয়ে আর এক লেজ কাটা বন্ধুর, লেজ কাটা শিয়াল বন্ধুর গল্প শুনলাম। তখন মনে হলো যে লেজ কাটা শিয়াল মানে লেজ যে কারণে কাটা পড়ুক, ধরেন মুরগি চুরি করতে গিয়ে তার লেজ কাটা পড়ছে, সেই লেজ কাটা শিয়াল চাইবে, সব সময় চাইবে তার আশেপাশে যে কারো যে কোনো ইস্যুতে সুযোগ পেলেই তাকে মুরগি চুরির অপবাদে তার লেজ কাটতে চাইবে। মানে this is true আমার কাছে মনে হয়। তো আপনি যখন দেখবেন এই লেজ কাটা টাইপের লোকজনের সাথে চলাফেরা চলাফেরা করবেন, সব সময় সে সুযোগ খুঁজবে, যেন একটা সুযোগ বা যে কোনো ইস্যুতে দেখবেন ওই আপনারও লেজ কাটার একটা চেষ্টা করবে। সো লেজ কাটা লোকজন থেকে সাবধান, এদের সাথে কোপ আপ করা কঠিন। এদের লাইফ ডিটারমিনেশনে থাকে আর একজনের লেজ কাটা। সো কে কি বললো তাতে তাদের কিছু যায় আসে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।